দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে, আপনাদের সঙ্গে আছি সিরাজুম মুনিরা। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্রের উত্তরণের পরিবেশ তৈরি করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মতে, বহুত্ববাদী গণতন্ত্রের পরিবেশ তৈরি হলে তা অবাধ নির্বাচনের পথ তৈরি করবে। শনিবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত Third Voice of Global South Summit দু হাজার চব্বিশের ইনঅগুরাল লিডার্স অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্ভুক্তিমূলক এবং বহুত্ববাদী গণতন্ত্রের উত্তরণ এবং একটি পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ, যার মাধ্যমে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার পর এবারই প্রথম কোনো বহুপক্ষীয় অনুষ্ঠানে যোগ দিলেন তিনি। নিয়োগের পরপরই বিতর্ক ওঠার প্রেক্ষাপটে পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থার চেয়ারম্যানের দায়িত্ব নিতে অস্বীকৃতি জানিয়েছেন এম মাসরুর রিয়াজ। ফলে এই পদের জন্য এখন নতুন কাউকে খুঁজতে হচ্ছে সরকারকে। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএসইসি চেয়ারম্যান শিবলী রুবায়েতুল ইসলাম পদত্যাগ করলে গত তেরোই আগস্ট গবেষণা সংস্থা পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান মাসরুরকে বিএসইসির চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়। তবে তার এই নিয়োগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠে বিতর্ক। বিএসইসির কর্মকর্তাদের একাংশ মাসরুর রিয়াজের নিয়োগ নিয়ে আপত্তি তোলে। সেই আপত্তির মুখে নতুন কর্মস্থলে যোগদান করেননি তিনি। এরই মধ্যে গত বুধবার অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের ওয়েবসাইট থেকে মাসরুরের নিয়োগের প্রজ্ঞাপনটি সরিয়ে ফেলা হয়। এ বিষয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করে শনিবার বিবৃতি দিয়েছেন মাসরুর রিয়াজ। সেখানে নিয়োগের জন্য কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে একজন অর্থনীতিবিদ হিসেবে দেশের এবং অর্থনীতির জন্য আরও বড় পরিসরে কাজ করতে পারবেন তিনি। সবকিছু বিবেচনায় নিয়ে বিএসইসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ না করার সিদ্ধান্তের কথা সেখানে জানিয়েছেন তিনি। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চট্টগ্রামে একটি হত্যা মামলা হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে গত আঠারোই জুলাই নগরের বহদ্দারহাট মোড় এলাকায় কলেজ ছাত্র তানভীর সিদ্দিকী হত্যা মামলায় তাকে আসামি করা হয়েছে। শুক্রবার রাতে চান্দগাঁও থানায় এই মামলা করেছেন নিহত তানভীরের চাচা মোহাম্মদ পারভেজ। মামলায় সাবেক শিক্ষামন্ত্রী আওয়ামী লীগ নেতা মহিবুল হাসান চৌধুরী নওফেল, নগরীর বেশ কয়েকজন কাউন্সিলর এবং বিভিন্ন কলেজের ছাত্র সংসদের নেতা সহ চৌত্রিশ জনকে আসামি করা হয়েছে। এছাড়া গত কয়েকদিনে দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতা হত্যা, গুম ও গণহত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। যাচাই বাছাইয়ের পর ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত হলে তাদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। তিনি বলেন, ভুয়া পরিচয় দিয়ে জাল সনদ নিয়ে যারা মুক্তিযোদ্ধা হয়েছেন তাদের আইনের আওতায় আনা হবে, তাদের শাস্তি পেতে হবে।
দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন তিনি। বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া এমপক্স রোগের প্রাদুর্ভাব ঠেকাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানিয়েছেন, মাঙ্কি পক্স ভাইরাস বিষয়ে এয়ারলাইন্সগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে। কোনো লক্ষণযুক্ত যাত্রী থাকলে দ্রুত স্বাস্থ্য বিভাগকে জানাতে বলা হয়েছে এবং দেশে আসার একুশ দিনের মধ্যে সংক্রমণের কোনো লক্ষণ দেখা দিলে যাত্রীদের এক শূন্য ছয় পাঁচ পাঁচ নম্বরে ফোন করতে বলা হয়েছে। দর্শক, এই ছিল সকাল সন্ধ্যার কি খবরের আজকের আয়োজন। আরও বিস্তারিত জানতে পড়তে হবে W W W dot Shokal Shondha dot com. এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আমাদের যে চ্যানেল আছে সেখানে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।